ইতিপূর্বে আমরা বাংলাতে কিভাবে Tense চিনতে হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এবং কিভাবে ফর্ম চিনতে হয় সেটাও নিয়ে আলোচনা করেছি, কিভাবে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার চিনতে হয় সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করেছি। এখন সর্বশেষ সকলের দৃষ্টি আকর্ষণের জন্য আমি একটি তুলে ধরেছি যে কিভাবে আমি ইংরেজিতে Tense চিনব। বাংলাতে তো চিনেছি, কিভাবে ইংরেজিতে চিনব? তো চলুন দেখি কিভাবে আমরা ইংরেজিতে চিনব। How can we identify the tense in English? কিভাবে আমরা ইংরেজিতে চিনব? Do, does plus verb one অথবা ভার্ব ওয়ানের সহিত এস অথবা ইএস, এইরকম যখন ফিগার থাকবে তখন ওদিকে Present ইনডিফিনিট Tense চিনব। আবার ভার্ব টু অথবা did plus verb one থাকলে Past ইনডিফিনিট Tense চিনব। আবার শ্যাল অথবা উইল এর সহিত যদি ভার্ব ওয়ান থাকে তাহলে সেটিকে ফিউচার ইনডিফিনিট Tense চিনব। আবার am is are plus verb one, verb ওয়ানের সহিত আইএনজি যোগ থাকলে সেটিকে Present কন্টিনিউয়াস Tense চিনব। আবার দেখি was were plus verb one, verb ওয়ানের সহিত আইএনজি যোগ, ওটিকে Past কন্টিনিউয়াস চিনব। আবার দেখি shall be will be plus verb one plus I N G, ওটি ফিউচার কন্টিনিউয়াস Tense চিনব। এবার দেখি হ্যাভ অথবা হ্যাড প্লাস ভার্বের three past perfect tense, had plus verb three past sorry had অথবা has plus verb three present perfect tense, had plus verb three past perfect tense, shall have অথবা will have plus verb three future perfect tense. এবার দেখি যে শ্যাল have been অথবা will have been plus verb one plus I N G future perfect continuous tense. এই তো তার মানে কি, কন্টিনিউয়াস মানে আইএনজি, হ্যাঁ। আর ও তো আমরা এই যে অক্সিলারি ভার্বগুলো লিখিয়ে দিয়েছি, ওই ভার্বগুলো যে ভার্বগুলো পাবো তখন সেটিকে আমরা ওই কন্টিনিউয়াস Tense চিনব। তো আজকের মতো এখান থেকেই শেষ করছি। আল্লাহ হাফেজ।